এই যে মুখ্যমন্ত্রী বলেছেন তাকে দেখে 200 জন সৈন্য পালিয়ে গিয়েছে, কি প্রতিক্রিয়া?
দেখুন, আমরা শুনেছিলাম পিশাচকে দেখে মানুষ পালায়, কিন্তু ভারতের সেনা আমাদের অভিমান, আমাদের মাথা, আমাদের অহংকার। উনাকে দেখে পালিয়েছে, এটা আমি না। এই কথা শুনে না ওই ঘোড়ারাও হাসছে, গাধারাও হাসে। মানুষ ওনার কথায় কোনো গুরুত্ব দেয় না।
সেনাবাহিনীর দেশ রক্ষা করে আজকে তাদেরকে ধর্নায় বসতে হচ্ছে, তাদের সম্মান আদায় করার জন্য কি বলবেন?
ওদের পাশে আমরা আছি। আমার ফ্যামিলিতে আমার নিজের সানিল্লা আর্মিতে আছে, তার সম্মান Mamata Banerjee আঘাত দিয়েছেন। আমার পরিবারের মধ্যে শয়ে শয়ে ছেলেরা তারা আর্মিতে চাকরি করে, দেশের জন্য লড়াই করে। আমরা তাদের অভিমান, তাদেরকে অপমানকে যারা বিরোধিতা অপমান করেছেন Mamata Banerjee আর আমাদের এক্স আর্মিরা তারা প্রতিবাদ করছেন, তাদেরকে সমর্থন জানাচ্ছি।
বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন 200 সেনা ওনাকে দেখে ছুটে পালিয়েছে। আজকে
উনি নিজেকে পিশাচ ভেবেছেন, তাই জন্য হয়তো বলতে বলতে ভুলে গেছেন পিশাচ হিসাবে। ওনাকে দেখে কেউ ভয় পায় না, ঘোড়ারা ভয় পায়। ঘোড়ারাও হাসছে, গাধারাও হাসছে, ওনার এই কথা কেউ গুরুত্ব দেয় না।
আচ্ছা, পাকিস্তান, বাংলাদেশের সেনা এবং এমনকি যত বহির্দেশীয় রাষ্ট্রগুলো রয়েছে সেগুলো ভারতীয় সেনাকে এখনো পর্যন্ত আমরা দেখতে পাই বিশ্বের 1 থেকে 7 নম্বরের মধ্যে পাওয়া যায়। মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ভয় পালাবে ভারতীয় সেনা?
এটা Mamata Banerjee মাথা কাজ করছে না, নালে উনি কি বলতেন স্বাধীনতা আন্দোলনে উনি সেলুলার জেলে গিয়েছিলেন স্বাধীনতা সংগ্রামীদের সঙ্গে দেখা করতে। উনি এটা বলতে পারতেন কি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সতী প্রথা বন্ধ করেছিলেন, যে রাজারাম মোহন রায়কে বলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ওনার কথায় কেউ গুরুত্ব দিচ্ছে না, ওনার কাজ করছে না।
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় গতকালকে দেখলাম যে মঞ্চ থেকে বলছেন সুজলাং শ্যামলাং শস্য শ্যামলাং মাতরম।
আসলে উনি লা ইলাহা ইল্লাল্লাহ এটা ওনার মনে থাকে, এইসব মনে থাকে না।
আচ্ছা অর্জুনদা, একটা শেষ প্রশ্ন। ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী, পশ্চিমবঙ্গ রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর একটা অকল্পনীয় ভাষা উঠে আসছে সেনাদের। আজকে ব্রাত্য বসু
এটা অতি বামপন্থী, দেশ বিরোধী। ও সিপিএম জামানা সিপিএম এ দালালি করছো, তৃণমূল জামানা তৃণমূল কাজ তৃণমূল হয়েছে। ও অতি বামপন্থীরা দেশ বিরোধী হয়। আপনারা জানেন না, দেশকে টুকরে হোঙ্গে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ করার লোক, ওর কথা ছেড়ে দিন।